আগামী নির্বাচন হবে দেশের ইতিহাসের সর্বকালের সেরা, বললেন প্রধান উপদেষ্টা। সীমান্তে অপরাধ কমাতে বাংলাদেশের সহযোগিতা প্রত্যাশা করেছে ভারত। দেশে চলতি বছর প্রথমবারের মতো HMPV শনাক্ত। পুড়ে গেছে সৈকত শহর মালিবুর এক তৃতীয়াংশ। লস অ্যাঞ্জেলেসে দাবানলে প্রাণহানি বেড়ে 16। 7 দিনের মধ্যে বায়ুদূষণ বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ ও ইতোমধ্যে দেওয়া 9 দফা নির্দেশনা বাস্তবায়ন করতে হাইকোর্টের নির্দেশ। ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে পূর্বাচলে 60 কাঠা প্লট বরাদ্দ নেয় শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুল সহ 16 জনের বিরুদ্ধে দুদকের মামলা। মুঠোফোনে কথা বলা ও ইন্টারনেট সেবার উপর বাড়তি ভ্যাট এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার না করলে এনবিআর ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন। বিজিবি স্থানীয়দের শক্ত অবস্থানে বেড়া নির্মাণ বন্ধে বাধ্য হয়েছে বিএসএফ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের 6 কোটি শ্রমিকের আইনি সুরক্ষা ও মজুরির মানদণ্ড নেই, বললেন শ্রম সংস্কার কমিশনের প্রধান Syed Sultan Uddin Ahmed. Jhenaidah school managing committee গঠন নিয়ে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত 35।